আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা ডাক দিয়া বললেন, মুমিন, ও ইমানদার, আমি আল্লাহ তোমাদের উপর পবিত্র মাহে রমজানুল মুবারকের রোজা ফরজ করলাম। এবার বান্দা কেমন যেন ডাক দিয়ে বলে, আল্লাহ বুঝতে পারলাম, পবিত্র মাহে রমজানের রোজা আমাদের উপর ফরজ করলেন। ও আল্লাহ বলেন বলেন সেই সুবে সাদেক থেকে নিয়ে সূর্য ডোবার আগ পর্যন্ত এত লম্বা টাইম কেমন করে আল্লাহ রোজা রাখবো একটু বলে দেন। এবার আল্লাহ তাআলা বান্দাকে সান্ত্বনা দেওয়ার জন্য বললেন, ও গোলাম, তোমরা চিন্তিত হয়ো না, তোমরা পেরেশান হয়ো না, কারণ তোমাদের মনের খবর জানে কে? আল্লাহ। আল্লাহ বলেন, বান্দারে চিন্তিত হয়ো না, পেরেশান হয়ো না, কারণ তোমাদের মনের খবর আমি জানি। আমি আল্লাহ তোমাদের উপর জুলুম করব না, আমি আল্লাহ তোমাদেরকে কষ্ট দিতে চাই না, আমি আল্লাহ তোমরা যে কাজটা পারবে না সেই কাজটাও দিতে চাই না। ও মুসলমান শুনে রাখো, আমি আল্লাহ শুধু তোমাদের উপর রোজা ফরজ করছি, বিষয়টা কিন্তু এমন না। তারপরে আল্লাহ তাআলা বললেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, ও মুমিন, আমি আল্লাহ শুধু তোমাদের উপর রোজা ফরজ কইরা তোমাদেরকে কষ্ট দেই নাই, বরং এই রোজা আমি আল্লাহ পূর্ববর্তীদের উপরও ফরজ করে দিয়েছিলাম। সুবহানাল্লাহ। এটা বললেন কেন? সান্ত্বনা দেওয়ার জন্য, যেন আমরা সাহস পাই। একটা কাজ মনে করেন জীবনে কোনোদিন করেন নাই, যদি বলা হয় যে এই কাজটা তো আর অনেকে করছে, তুমি পারবে না কেন, তাহলে একটা কি পাই? উৎসাহ পাওয়া যায়, একটা সাহস পাওয়া যায়। এই যে দেখেন, এই যে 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 মহিলারা ডেলিভারি হয়, সিজার করা লাগে, যারা প্রথম সিজারের কথা শুনলে ভয় পেয়ে যায়। যখন বলা হয় তুমি ভয় পাচ্ছ কেন, বাংলাদেশে অহরহ হচ্ছে সিজার, সমস্যা নাই, তখন এই উৎসাহটা পাওয়ার পরে দেখবেন এই মেয়েটার একটা যে কষ্ট ছিল বা চিন্তিত ছিল, সেই চিন্তাটা একটু কি হয়, কমে যায়। তো আল্লাহ এই বান্দাদেরকে সাহস যোগাইয়া দিলেন, বান্দা ভয় পেও না, এই রোজা তোমাদের পূর্ববর্তী যারা ছিল তাদের উপর আমি আল্লাহ কি করছি, ফরজ করে দিয়েছি। এবার কেমন যেন বান্দা ডাক দেয়া কয়, আল্লাহ বুঝতে পারলাম রোজা পূর্ববর্তীদের উপর ফরজ ছিল। ও আল্লাহ বলে দে, এত লম্বা টাইম সুবে সাদেক থেকে নিয়ে সূর্য ডোবার আগ পর্যন্ত রোজা রাখতে পারবো আপনার হুকুম পালন করার জন্য। আল্লাহ বলেন, বলেন গো, এই রোজা রাখলে আমাদের কি লাভ হবে? আল্লাহ বললেন, বান্দা টেনশন করো না, রোজা কিন্তু আমার লাভের জন্য রাখো নাই, বরং রোজা আমি আল্লাহ তোমাদের লাভের জন্য ফরজ করে দিয়েছি। সুবহানাল্লাহ। এবার বান্দা ডাক দিয়ে বললেন, আল্লাহ কেমন ফরজ করলেন, আল্লাহ কেমন ফজিলত, কেমন কি? আল্লাহ ডাক দিয়ে বললেন, বান্দারে, আমি আল্লাহ রোজা কেন ফরজ করলাম জানো নি? লাআল্লাকুম তাত্তাকুন। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বললেন, বান্দা আমার লাভের জন্য না, আমার উপকারের জন্য আমি আল্লাহ রোজা ফরজ করি নাই, বরং আমি আল্লাহ রোজা ফরজ করছি মুমিন তোমাদেরকে মুত্তাকি বানাই দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। আমাদেরকে মুত্তাকি বানাই দেওয়ার জন্য আল্লাহ কি করছে? রোজা ফরজ করছে। এবার বলে, আল্লাহ মুত্তাকি কি? মুত্তাকি হইলে কি লাভ হবে? আল্লাহ তাআলা ডাক দিয়া বললেন, ইন্না লিল মুত্তাকিনা মাফাজা, নিশ্চয় যারা মুত্তাকি তারাই হচ্ছে আমি আল্লাহর কাছে সফল কাম। সুবহানাল্লাহ। মুত্তাকি বানানোর জন্য আল্লাহ কি করছে? রোজা ফরজ করছে। এবার বান্দা ডাক দিয়ে বলে, আল্লাহ বুঝতে পারলাম রোজা ফরজ করছেন, আল্লাহ কয়দিন রোজা রাখতে হবে, কতদিন? আল্লাহ সংখ্যাটা বলে দেন। এবার আল্লাহ তাআলা বলেন, আইয়ামাম মা'দুদা, হাতে গোনা কয়েকদিন, অল্প কয়েকদিন আমি আল্লাহ রোজা ফরজ করছি। বান্দা ডাক দিয়ে বললেন, আল্লাহ অল্প কয়েকদিনটা কতদিন? আল্লাহ বলেন, মুমিন ও ইমানদার, আমি আল্লাহ তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে অল্প কয়েকটা দিন, হাতে গোনা অল্প কয়েকটা দিন, আর সে অল্প কয়েকটা দিন হলো মাত্র তিরিশ দিন আমি আল্লাহ রোজা ফরজ করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ কই, বান্দা তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আমি আল্লাহর জন্য তিরিশটা দিন কোরবান করতে পারবে না? মাত্র তিরিশ দিন, অনলি তিরিশ দিন রোজা ফরজ করছি। এবার বান্দা বলে, আল্লাহ বুঝতে পারলাম তিরিশ দিন ফরজ করছেন, এবার বলেন এই তিরিশ দিন রোজা রাখার ক্ষেত্রে আমরা যদি অসুস্থ হয়ে যাই বা কোনো কারণবশত আমরা যদি সফর করা লাগে, কোথাও যাওয়া লাগে, আল্লাহ আমাদের জন্য কোনো সুযোগ সুবিধা আছে কিনা? আল্লাহ তাআলা বলেন, অবশ্যই আছে। এবার আল্লাহ ডাক দিয়ে বললেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর।
আল্লাহ ডাক দিয়ে বললেন, মুমিন ইমানদার, আমি আল্লাহ তোমাদের উপর জুলুম করব না, আমি আল্লাহ তোমাদের উপর জুলুম করব না, আমি আল্লাহ তোমাদের উপর কঠিন জিনিস চাপিয়ে দেব না। এই তিরিশ দিন, অল্প তিরিশ দিন, তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে মাত্র তিরিশ দিন রোজা ফরজ করলাম। আবার এই তিরিশ দিনের মধ্যে বান্দা তুমি যদি অসুস্থ হয়ে যাও, কোনো কারণবশত সফর করা লাগে, এই সময়ে যে রোজাগুলা রাখতে পারো নাই, আমি আল্লাহ তোমাদের জন্য সুযোগ করে দিলাম। এই যে রোজাগুলা রাখতে পারো নাই, এই রোজাগুলা অন্য সময় আদায় করলে আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কত সুযোগ করে দিত আমাদের জন্য। তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে মাত্র তিরিশ দিন। আবার আল্লাহ বলেন, এই তিরিশ দিনের মধ্যে অসুস্থ হয়ে গেলে বা কোনো কারণে সমস্যা পড়লে বা তুমি কোথাও সফরে থাকলে যদি না রাখতে পারো, অন্য সময়ে সেগুলো আদায় করলে আদায় হয়ে যাবে। এত সুযোগ করার পরও আমরা রোজা রাখতে রাজি না।